আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটা ওয়েব থ্রি প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টটা থেকে আপনারা প্রত্যেকেই কাজ করতে পারবেন এবং আপনারা প্রত্যেকেই কিন্তু বিগ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন, কারণ এই প্রজেক্টটা প্রায় পঞ্চান্ন মিলিয়ন ফান্ডরাইজ করছে, অর্থাৎ এটা কিন্তু বিগ একটা ফান্ডরাইজ। তো আশা করি আপনারা প্রত্যেকেই বিগ পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। তো আশা করি এই প্রজেক্টে আমরা কাজ করলে প্রত্যেকেই মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার প্রফিট করতে পারবো। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনারা এই প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যদি মনে করেন যে ওয়েব থ্রি প্রজেক্টগুলো অনেক কঠিন, হিবিজিবি অবস্থা, ভাই এটা হচ্ছে আপনার একমাত্র ভুল ধারণা। আপনারা জাস্ট ভিডিওটা দেখেন এবং আপনারা ভিডিওটা দেখে join হন। প্রত্যেকটা ওয়েব থ্রি প্রজেক্টই কিন্তু join সিস্টেম একই এবং ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে কিন্তু আপনাদের প্রতিদিন মাত্র এক মিনিটের কাজ হয়ে থাকে। জাস্ট আপনারা চেক ইন করবেন আর টোকেনটা কালেক্টেড করবেন, জাস্ট এতটুকুই কিন্তু কাজ হয়ে থাকে। তো আপনারা এত প্যারা না নিয়ে, এত কঠিন না ভেবে অবশ্যই ভিডিওটা দেখেন এবং join করেন। মনে রাখবেন, আপনারা যদি একটু চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, আপনারা কিভাবে join হবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে পুরো বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি ট্রাস্টেড ইউটিউব চ্যানেলে নতুন আসেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে আপনারা কিভাবে join করবেন শুরু করা যাক। প্রথমত আমাদের কাজ করতে হলে এই প্রজেক্টে join হতে হবে। তো join লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে ট্রাস্টেড টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমেই এখানে join হয়ে যাবেন। মনে রাখবেন, আমি কিন্তু ভিডিও করি পরে, কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট শেয়ার থেকে শুরু করে যে কোনো আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম প্রজেক্টে আগে দেই, এর জন্য আপনারা অবশ্যই টেলিগ্রামে join হয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে join লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা join লিঙ্কের উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ অথবা মিসেস ব্রাউজারে। তো এখানে তিনটা ব্রাউজারের মধ্যে ক্রোম ব্রাউজারের সাথে আপনারা প্রত্যেকেই পরিচিত, তবে কিউ ব্রাউজার এবং মিসেস ব্রাউজার আপনাদের নতুন লাগতে পারে। তবে এখানে এটা মনে রাখবেন, আপনাদের ক্রোম, কিউ ব্রাউজার এবং মিসেস ব্রাউজার তিনোটা কিন্তু একই ব্রাউজার। আপনাদের এই তিনোটাই কিন্তু প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে কাজ করতে অবশ্যই কিন্তু আপনাদের কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারের মাধ্যমে কাজটা করতে হয়। তো আপনাদের যদি মিসেস ব্রাউজার না থাকে সেক্ষেত্রে প্লে স্টোরে এসে জাস্ট মিসেস ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং ওপেন করে দিবেন। তো এই প্রজেক্টটা সার্ভারের কারণে join হতে হয়তো বা কিউ ব্রাউজারের মাধ্যমে একটু লোড নিতে পারে বেশিক্ষণ, তার জন্য আমি আপনাদেরকে মিসেস ব্রাউজারের মাধ্যমে দেখাচ্ছি। তবে আপনারা কিউ ব্রাউজার মাধ্যমেও join হতে পারবেন, ঠিক আছে, জাস্ট একটু লোড নিতে পারে। এরপর হচ্ছে আপনারা কি করবেন, সার্চ বারে যেই লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন এবং সার্চ করবেন।
সার্চ করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা just redeem invite code just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্টেড করে join হতে হবে। তো আপনারা কি করবেন, কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে ওয়ালেটগুলো শো করবে। তো আপনারা অবশ্যই এখানে মেটামাস্কের মাধ্যমে join হবেন। তো মেটামাস্কের মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন এবং আপনাদের যদি মেটামাস্ক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিভাবে একটা মেটামাস্ক অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটাও আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা একটা মেটামাস্ক অ্যাকাউন্ট খুলে নেবেন। তো যাই হোক, আপনারা এই মেটামাস্কের উপরে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের যদি মিসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজারের মধ্যে মেটামাস্ক অ্যাকাউন্টটা লগ ইন থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে নিয়ে আসবে এবং যদি আপনাদের ফোনে যদি মেটামাস্ক অ্যাপসের মাধ্যমে লগ ইন থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাপসে নিয়ে যাবে এবং এখানে পাসওয়ার্ডটা চাইবে, আপনার পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আনলকে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পরে আপনাদেরকে হয়তোবা আবার প্রজেক্টে নিয়ে যাবে। তো আপনাদের প্রজেক্টে নিয়ে গেলে আপনারা জাস্ট আবার মেটামাস্কের মধ্যে চলে আসবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে অ্যাপ্রুভ বা কনফার্ম যেটা আসে ওইটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলছে। তো আপনাদের হয়তো বা অন্যটা চাইতে পারে, তো আপনাদের যেটাই চাওক ওইটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমার যেহেতু আরবিট্রাম অন চাচ্ছে তো আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তারপর যদি দেখেন আপনাদের এখানে লোড নিতেই আছে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে ক্রস আইকন আছে, এই ক্রসে ক্লিক করে দিবেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদের যদি কনভার্ট ইন ওয়ালেট এটা চায়, অর্থাৎ আপনাদের মেটামাস্কে একটা মেসেজ যাবে এবং ওই ওইখানে আপনাদের এটা কনফার্ম করতে হবে। তো আপনাদের কিউ ব্রাউজার মাধ্যমে করলে জাস্ট এখানে এই যে থ্রি ডট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন মেটামাস্কের মধ্যে একটা মেসেজ চলে আসছে। তো আপনারা এই মেটামাস্কে ক্লিক করে দেবেন। আর যদি আপনারা মিসেস ব্রাউজার অথবা মেটামাস্ক অ্যাপসের মাধ্যমে লগ ইন থাকে সেক্ষেত্রে আপনারা মিসেস ব্রাউজারে থাকলে অটোমেটিক্যালি আপনাদের সামনে চলে আসবে, আর অ্যাপসে থাকলে আপনারা অ্যাপসে চলে যাবেন। তো যাই হোক, আপনারা যেভাবেই হোক মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে চলে আসার পরে এখানে অ্যাপ্রুভ অথবা কনফার্ম আসলে আপনারা জাস্ট এই কনফার্মে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে এবং আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তবে এখানে আমি আবারও বলে রাখি, এই প্রজেক্টে join হতে কিন্তু সার্ভারে একটু অনেকটা সমস্যা দেয়। তো আপনারা ট্রাই করতেই থাকবেন, ট্রাই করতেই থাকবেন। মনে রাখবেন একবার না পারিলে দেখো শতবার, এটা আমরা পড়ার সময় কিন্তু পড়ে আসছি। যাই হোক, আপনারা অবশ্যই ট্রাই করে এই প্রজেক্টে join হয়ে যাবেন। এখন আপনাদের কাজটা কি, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে। তারপর আবার একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্ট থাকলে ডিসকর্ডটা কানেক্টেড করতে হবে। তারপর আর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনাদের ডেইলি একটা চেকিং আছে, এই কাজটা করতে হবে। মানে এটাই হচ্ছে আপনাদের প্রতিদিন কিন্তু কাজ। এরপর আমরা যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করি এখানে দেখতে পাচ্ছেন আমাদের সলোনা অ্যাড্রেসটাকে কানেক্টেড করতে হবে। তো এই প্রজেক্টটার মধ্যে আপনারা join হবার পরে আপনাদের তিনটা কাজ, একটা হচ্ছে আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে, দ্বিতীয়টা হচ্ছে আপনাদের ডিসকর্ড থাকলে ডিসকর্ডটা কানেক্টেড করবেন এবং তৃতীয়টা হচ্ছে আপনাদের সলোনা অ্যাড্রেসটা কানেক্টেড করতে হবে। আর চার নাম্বারটা হচ্ছে আপনাদের প্রতিদিন একবার চেকিং করে পয়েন্টটা কালেক্টেড করতে হবে। তো এখন আপনারা এখানে টুইটারটা কিভাবে কানেক্টেড করবেন, তো কানেক্টেড করার জন্য আপনারা এখানে join টুইটার এটা পেয়ে যাবেন, জাস্ট এখানে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারের মধ্যে যদি টুইটারটা কানেক্ট না থাকে, সর্বপ্রথম আপনাদেরকে বলবে যে টুইটারটা কানেক্টেড করার জন্য। তো আপনারা আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে টুইটারটা কানেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন আপনাদের অথরাইজ অ্যাপ এটা চলে আসবে। তো আপনারা অথরাইজ অ্যাপ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের টুইটারটা কানেক্টেড হয়ে যাবে এবং এখান থেকে আপনারা বিশটা টোকেন পেয়ে যাবেন। ওই টোকেনটা আপনাদের এখানে মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ডিসকর্ডটাও কানেক্টেড করে নেবেন। তো ডিসকর্ডটা কানেক্টেড করার জন্য জাস্ট join ডিসকর্ড এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো সেমভাবে আপনাদের এই ব্রাউজারের মধ্যে যদি ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনারা ডিসকর্ড অ্যাকাউন্টটা যে নাম্বার এবং জিমেল দিয়ে খুলছেন ওই না ওই নাম্বার এবং জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু ডিসকর্ড অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে আমি দেখাতে পারলাম না, তবে আপনারা এখানে লগ ইনটা করার পরে আপনাদের এখানে অথরাইজ অ্যাপ যেভাবে টুইটারে দেখাইছে এভাবে দেখাইলে আপনারা অথরাইজ অ্যাপে ক্লিক করলে আপনাদের ডিসকর্ডটা কানেক্টেড হয়ে যাবে। তো ডিসকর্ডটা কানেক্টেড করলেও আপনারা এখান থেকে বিশটা টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন চেক ইন। তো আপনারা জাস্ট এই চেক ইনের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে প্রতিদিন এক থেকে দশটা টোকেন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের এখানে সর্বশেষ কাজ হচ্ছে এখানে আমাদের সলোনা অ্যাড্রেসটাকে কানেক্টেড করতে হবে। তো আপনাদের সলোনা অ্যাড্রেসটা কানেক্টেড করার জন্য এখানে আপডেট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সলোনা অ্যাড্রেসটা চাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনাদের অবশ্যই ফ্যান্টম ওয়ালেট থেকে সলোনা অ্যাড্রেসটা এনে এখানে বসিয়ে দেবেন। তো অ্যাড্রেসটা আনার জন্য আপনারা চলে যাবেন ফ্যান্টম ওয়ালেটে। ফ্যান্টম ওয়ালেটে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে রিসিভে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে উপরে যে সলোনা অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাকে আপনারা কপি করে নেবেন। এরপর আপনারা জাস্ট প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টে চলে আসার পরে যে অ্যাড্রেসটাকে আপনারা কপি করে আনছেন ওই অ্যাড্রেসটাকে জাস্ট এখানে আপনারা পেস্ট করে দিবেন এবং এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে এখন দেখতে পাচ্ছেন আপনাদের আবার কিন্তু মেটামাস্ক ভেরিফিকেশনটা চাচ্ছে। তো আপনারা কি করবেন, আবার এখানে মেটামাস্ক এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যদি ব্রাউজারের মধ্যে মেটামাস্কটা লগ ইন থাকে সেক্ষেত্রে আপনাদের ব্রাউজারের মধ্যেই ওপেন হয়ে যাবে, আর যদি আপনাদের অ্যাপস থাকে সেক্ষেত্রে আপনাদের মেটামাস্ক অ্যাপসে নিয়ে যাবে। এরপর হচ্ছে এখান থেকে আপনারা জাস্ট কনফার্ম এটাতে একটা ক্লিক করে দিবেন।
তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো এরপর হচ্ছে এখানে আপনাদের অ্যাড্রেসটা কিন্তু কানেক্টেড দেখাবে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের প্রজেক্টের মধ্যে একদমই কাজ শেষ। এখন আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে জাস্ট প্রজেক্টটায় একবার ঢুকবেন এবং এখান থেকে চেকিং করে আপনারা প্রতিদিন প্রতিদিনের টোকেনটা কালেক্টেড করে নেবেন। তো আশা করি এই প্রজেক্টে আপনাদের কাজ করার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় এ টু জেড আলোচনা করছি। আপনারা ঠিক এভাবেই আপনারা অ্যাকাউন্টটা করবেন এবং কাজটা চালিয়ে যাবেন। তো যাই হোক, সর্বশেষ আমি আপনাদেরকে একবারে বলে যাই, প্রথমত আপনারা join লিঙ্কটাকে কপি করে কিউ ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজারে পেস্ট করে জাস্ট একটা মেটামাস্ক কানেক্টেড করে একটা অ্যাকাউন্ট করবেন। এরপর হচ্ছে আপনারা এখানে টুইটারটা কানেক্টেড করবেন, ডিসকর্ড থাকলে ডিসকর্ডটা কানেক্টেড করবেন, তারপর হচ্ছে আপনারা সলোন অ্যাড্রেসটা কানেক্টেড করবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট প্রতিদিন চেক ইন করবেন এবং টোকেনটা কালেক্টেড করবেন, জাস্ট এতটুকুই কাজ। সর্বশেষ কথা হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কাজ করলাম, এখন আমরা পেমেন্টটা কিভাবে নেব। তো আপনারা এটা মনে রাখবেন যে আমাদের ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে দীর্ঘদিন কাজ করতে হয়, তারপরে তারা পেমেন্ট আপডেট নিয়ে আসলে এরপরে আমরা পেমেন্টটা নিতে পারি। তো আপনারা পেমেন্ট কিভাবে নেবেন, অবশ্যই আপনারা trust IT Telegram চ্যানেলে join থাকবেন। পেমেন্ট আপডেট আসলে আমি অবশ্যই আপডেট দেব এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান এবং ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।